সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে এসএসসি আইসিটি পরীক্ষায় রাজশাহী বোর্ডের তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির অংশ থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ মতো দেখে থাকো। তো এখানে দেওয়া আছে যে ক নাম্বারে কোড কি। কোড হচ্ছে কোনো একটা মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায়, অর্থাৎ কম্পিউটারের যে জিরো ও ওয়ান আছে এই জিরো ওয়ানের রূপান্তরের যে প্রক্রিয়া সেটাকেই কোড বলে। অর্থাৎ মানুষ কিন্তু মানুষের ভাষায় কথা বলে, সেটা কোনো বর্ণ, অঙ্ক ইত্যাদির মাধ্যমে। যেমন ধরো আমি একটা এ ধরে নিলাম, এই এটা কিন্তু মানুষের ভাষা, কিন্তু কম্পিউটার কিন্তু এই এটাকে বোঝে না। কম্পিউটার কি বোঝে? জিরো ও ওয়ান, এর বাইরে আর কিছু বোঝে না। তো এই এটাকে কনভার্ট করে আমাদের জিরো ওয়ান জিরো ওয়ানে নিতে হয়। যেমন ধরো এই এটাকে যদি আমরা কনভার্ট করে ধরে নেই যে এর কোড হচ্ছে এক এক কোডে এক একটা মান আসে আর কি। যদি বিসিডি কোডে হয়, ইউনিকোডে হয়, এই কোডগুলোতে এর মান এক এক সময় মানে যদি বিসিডি কোডে করো তাহলে একটা সংখ্যা আসবে, ইউনিকোডে করলে আরেকটা সংখ্যা আসবে। তো ধরো আমি একটা ধরে নিলাম এটা হচ্ছে এর মান, এটা হচ্ছে এর মান। তো এটা হচ্ছে মানুষের ভাষা আর এটা হচ্ছে কম্পিউটারের ভাষা। আর এই মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় যে রূপান্তর করছে এই প্রক্রিয়াটা কোডিং এর মাধ্যমে করা হয়েছে, আর এটাই হচ্ছে একটা কোড। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো এত জটিল করে যদি বুঝতে না পারো তাহলে জাস্ট সংখ্যাটা মুখস্থ করে ফেলবা, জাস্ট এভাবে লিখতে লিখলেই তোমার হয়ে যাবে। কম্পিউটারে বর্ণ, অক্ষর, শব্দ বা চিহ্নকে বাইনারিতে রূপান্তর করার প্রক্রিয়াই হচ্ছে কোড। জাস্ট এটুকু মুখস্থ করে ফেলো, তাহলেই কয়ের উত্তরটা তোমার হয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। খ নাম্বারে যেটা আছে এগারো যোগ এক সমান সমান একশো হতে পারে। হ্যাঁ হতে পারে, এটা হচ্ছে বাইনারি সংখ্যা। আর বাইনারি সংখ্যা আমরা জানি যে আমরা যদি মানুষের যে সংখ্যা সেটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়ের পরে আর কোনো সংখ্যা আমাদের নাই। মানুষের যে ভাষাটা বা মানুষ যেই সংখ্যাটা ব্যবহার করে, নয়ের পরে আমাদের কি করা হয়, দশে চলে যাওয়া হয়। ঠিক তেমনি বাইনারি সংখ্যা যেহেতু জিরো আর ওয়ান, ওয়ানের পরে আর কোনো সংখ্যা নাই, তাই ওয়ানের পর দশে চলে যেতে হবে। আবার দশের পর এগারো, এগারোর পর যেহেতু বারোতে যাওয়ার আর সুযোগ নাই, কারণ টু আমাদের ইনক্লুড না বাইনারি সংখ্যায়, তো এগারোর পর আমাদের চলে যেতে হবে কত, একশোতে। তারপর একশোর পরে যেতে হবে একশো একে, একশো এগারোতে, তারপর কত, এক হাজারে। এভাবে যদি আমি এখানে দেখাই, যেমন ধরো জিরো, জিরোর পরের সংখ্যা কত ওয়ান, ওয়ানের পরের সংখ্যা কত দশ, দশের পরের সংখ্যা কত এগারো, এগারোর পরের সংখ্যা কত একশো, একশো এর পরের সংখ্যা কত একশো এক, একশো একের পরের সংখ্যা কত একশো দশ, একশো দশের পরের সংখ্যা কত একশো এগারো, একশো এগারোর পরের সংখ্যা কত এক হাজার। এইভাবে আমাদের কাজটা হবে। তো আমাদের এখানে কোনটা আসছে পরীক্ষায় দেখো তো, এখানে পরীক্ষায় আসছে আমাদের এই যে এই দুইটা নিয়ে কাজ, এই দুইটার এটা নিয়ে আমাদের পরীক্ষায় আসছে। তো এই যে এগারো এর পরের সংখ্যা একশো, আবার যদি এগারোর সাথে এক যোগ করি তাহলে তো পরের সংখ্যা আসে একশোই হবে। যেমন ধরো এখানে এক যোগ এক এটা কত দশ হবে, তাহলে এগারো যোগ এক কত হবে একশো হবে। তো এটা আমি এখানে ক্লিয়ারলি দেখিয়ে দিব, তোমরা খাতায় যেভাবে লিখবা সেটা। তো এখানে দেখো যে এগারো যোগ এক সমান সমান একশো হতে পারে, কারণ এটি একটি বাইনারি যোগ। বাইনারিতে শুধুমাত্র জিরো ও ওয়ান এই দুটি সংখ্যা রয়েছে। বাইনারি যোগের ক্ষেত্রে এক যোগ এক জিরো হয়, যেটা বলছিলাম এক যোগ এক দুইটা যদি যোগ করো তাহলে কত হয়, জিরো হয়। এবং এই যে এক যোগ এক জিরো হয় না, প্রকৃতপক্ষে হয় দশ, কিন্তু এখানে এক যোগ এক জিরো হয় এবং হাতের এক থাকে, এটাই সেই হাতের এক যা পরবর্তী সংখ্যা একের সাথে, অর্থাৎ এটা তো এখানে থাকে না, এটা পরবর্তী যদি এখানে আরো সংখ্যা থাকতো, এই যে এখানে আরেকটা এক দিয়ে দিলাম, এটার সাথে এটা চলে যাবে, এটার সাথে এটা চলে যাবে আর কি, যুক্ত হয়ে বা একের সাথে যোগ হয়ে আবার জিরো হবে এবং হাতের এক সামনে বসবে, নিচে যোগটি দেখানো হলো। তো এখানকার কথা আমি মনে করছি যে তোমরা বুঝতে পারো নাই, তবে যোগটা করার পর তোমরা যোগটা যেভাবে করছো সেই কথাগুলো এখানে লিখে দিবা, তাহলেও তোমার উত্তরটা সঠিক হয়ে যাবে। তো আমরা নিয়ে আসছি দুইটা সংখ্যা, দুইটা সংখ্যা যদি নিয়ে আসি, এক আর এক যোগ করলে কত হয়, এক আর এক যোগ করলে এক আর এক যোগ করলে দশ হয়। তো এই যে দশের শূন্য এখানে চলে আসবে, দশের শূন্য এখানে চলে আসছে, দশের শূন্য এখানে চলে আসবে। তারপর হাতের কত আছে, এক আছে, এই একটা এটার সাথে যুক্ত হবে, এই একটা এখানে চলে আসবে। তো এই এক আর এক আবার যুক্ত হবে, যুক্ত হয়ে আবার শূন্য হবে, এটার মতোই আর কি। এই যে এক আর এক, এখানের এক আর এখানের এক, দুইটা তো আবার যোগ হয়ে দশ হবে, দশের শূন্য এখানে চলে আসবে, এই দশের শূন্য আবার এখানে চলে আসবে। হাতের এখন কত থাকে, আবার এক থাকে, এই একটা এখানে আর কোনো সংখ্যা নাই, তাই একটা এখানে বসে পড়বে। দেখো একশো হয়ে গেছে, জাস্ট এটুকু। এখানে যা লেখা আছে তা যদি তুমি খাতায় লিখে দাও তাহলেও স্যার তোমাকে দুই থেকে দুই দিতে বাধ্য। তো আশা করি তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, তারপরেও এখনো যারা সাবস্ক্রাইব করো নাই তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর তোমরা যারা এখনো দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর এখনো দেখো নাই, তারা এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্টগুলো পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখে আসতে পারো। সেখানে বিশেষ করে চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের যেই প্রশ্নের উত্তরগুলো আছে সেগুলো একেবারে কোডিংয়ের মাধ্যমে দেখানো হয়েছে। কোডিংয়ের মাধ্যমে দেখানোর কারণ হচ্ছে যে কোডিংয়ের মাধ্যমে করতে গেলে সেই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো তোমার কোন কোন বিষয় প্রশ্নে আনতে হবে, কোন কোন বিষয়ে আনতে হবে না, কোন কোন বিষয়ে আনলে উত্তরটা সঠিক হবে, না আনলে সঠিক হবে না, এই বিষয় সেখানে ধরা পড়ে এবং তা দেখে দেখে আমরা শর্টকাটে উত্তরগুলো শিখতে পারি। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি গ নাম্বারে। গ নাম্বারে হচ্ছে পি ও কিউ এর মানকে দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। তো এটা এটা হচ্ছে পি এর মান, এটা হচ্ছে কিউ এর মান। তো এখানে তো এখানে আমরা দুইটার মানকে দশমিকে রূপান্তর করব। তো উত্তরটা এভাবে লিখবা যে গ পি ও কিউ এর মানকে দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করা হলো। তো এখানে তোমাদের যে কাজটা করতে হবে যে দুইটা যেহেতু দশমিকের কথা বলছে, তো অনেকে গুলিয়ে ফেলো দশমিক আর ডেসিমেল কি, দশমিক আর ডেসিমেল একই, যেমন ইন্ডিয়া আর ভারত, একটা জিনিসের দুইটা নাম, তো দশমিক আর ডেসিমেল একই জিনিস, তো এখানে এটা ভুল করা যাবে না।
তো এখানে সর্বপ্রথম পি, তারপর কিউ এর মানটা আমরা নির্ণয় করব। তো পি পি এর মানটা কি করতে হবে, ডেসিমেলে নিতে হবে। আর ডেসিমেলে আমরা যদি কোনো সংখ্যা থেকে ডেসিমেলে যেতে চাই তাহলে সেটা কি হয়, গুণ হয় এবং পাওয়ার দিয়ে সেটা উপরে পাওয়ার পাওয়ার দিয়ে গুণ করে দেওয়া হয়। তো এখানে আমাদের কি আছে থ্রি এবং সিক্স, তো এই দুইটা সংখ্যা আমরা এখানে লিখে ফেলবো। দেখতে পাচ্ছ তো এই যে ছত্রিশ, ছত্রিশের যে তিন আর এই যে বেসটা কি, এই যে বেস আট, এই আট বেসটা এর সাথে গুণ হবে, তারপর যোগ এই যে এই সংখ্যাটা এখানে আসবে আর তার বেস কত আট, এই আটটা তার সাথে গুণ হবে। গুণ হওয়ার পর এখন শুধু বেসের উপর ডান পাশ থেকে জিরো ওয়ান এভাবে বৃদ্ধি পেতে থাকবে। তো এখানে বেসের উপর জিরো বসিয়ে দিব, এই পাশে বেসের উপর ওয়ান বসিয়ে দিব। দেখো বুঝতে পারছো কিনা, এটুকু তোমরা বসাতে পারলেই তোমরা এখানে অঙ্কটার রেজাল্ট বের করতে পারবা। এখানে এই যে তিন আর ছয় দুইটার সাথে আট অর্থাৎ বেস গুণ করে দিলাম এবং প্রত্যেকটা সংখ্যা গুণ করার পর যোগ হবে, তারপর বেস হিসাবে ডান দিক থেকে জিরো ও ওয়ান বসবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বুঝতে না পারলে আবার একটু পিছনে টেনে আবার দেখে আসবা। এখন জাস্ট ক্যালকুলেশন করে দিবা। তো কোনো সংখ্যার কোনো কিছুর উপর যদি বেস জিরো থাকে তাহলে সেটা ওয়ানই হয়। এখন তুমি যদি এক লক্ষ বসায় দাও, এক লক্ষ বসায় দাও আর এটার উপর বেস যদি জিরো থাকে তাহলে এটার ফলাফল ওয়ানই আসবে। যে কোনো কিছুর উপর বেস যদি ওয়ান থাকে তাহলে সেটা জিরো থাকে তাহলে সেটা ওয়ানই আসে, আর যদি ওয়ান থাকে তাহলে এখানে যা থাকে তাই বসবে। তো সেই হিসাবে তোমরা এটা দেখো, এই যে পাওয়ার এটের উপর পাওয়ার জিরো আছে তাই এখানে ওয়ান বসছে গুণ ছয়, তারপর এই যোগ অর্থাৎ এই যোগ, তো তারপর এটার উপর পাওয়ার ওয়ান আছে যা থাক আছে তাই বসবে গুণ এই থ্রি। আশা করি বুঝতে পারছো। এখন জাস্ট নর্মাল গুণ তোমরা সরলটা করে দিবা। তো এখানে তিন আটা কত চব্বিশ যোগ ছয়কে ছয়, ছয় চব্বিশ আর ছয়, তো দুইটা যোগ করে দিলে তিরিশ হয়। তো এটাই হচ্ছে আমাদের ডেসিমেল সংখ্যা, অর্থাৎ ছত্রিশ যদি অক্টাল হয় এটা ডেসিমেল সংখ্যা হবে তিরিশ। অপরদিকে কিউ এর মান টু এফ, তো এটাকে আমাদের গুণ করতে হবে আর গুণটা এটার বেস দিয়ে দেখাতে হবে, অর্থাৎ এটাই আর কি জাস্ট এখানে কি এই আটটা এখানে বসাইছি, এখানে ষোলোটা এই সংখ্যার সাথে গুণ করব। তো এখানে যদি আমরা বিষয়টা দেখি, দেখতে পাচ্ছ যে এই যে দুই, এই যে দুই এখানে, তারপর গুণ আর এই বেসটা, তারপর যোগ, তারপর এই যে এফ, এফ এর মান কত পনেরো, আমরা জানি এ এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দো এবং এফ এর মান পনেরো। এই পনেরোটা আমরা এখানে নিয়ে আসলাম, তারপরে বেসটা এখানে দিয়ে দিলাম। এখন সেম আগের উপায়ে সর্বডানের বেস, শুধু বেসের উপর জিরো ওয়ান টু এভাবে বাড়তে থাকবে। তো আশা করি এটুকু বুঝতে পারছো। তো এখানে পাওয়ার বসিয়ে দিব জিরো, পরের পাওয়ারের উপর ওয়ান। এখন কি বলছিলাম যে যে কোনো কিছুর উপর যখন জিরো থাকবে সেটা ওয়ানই হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে। আর কোনো কিছুর উপর পাওয়ার ওয়ান থাকলে সেটা যা আছে তাই থাকবে। তো সেই আলোকে এখানে এটা বসে যাবে, এই যে এটা সমান ওয়ান, এই সমগ্রটা সমান ওয়ান, আর এই পনেরোর পনেরো মাঝের গুণের গুণ, তারপর যোগের যোগ, তারপর এই সম্পূর্ণটা যেহেতু পাওয়ার ওয়ান আছে তাই যা আছে তাই থাকবে, তারপর ইন্টু, তারপর দুই বসে গেছে। জাস্ট এখন ক্যালকুলেশন করে দিবা, তাহলে হয়ে যাবে ষোলো দোকানে কত বত্রিশ, ষোলো দোকানে বত্রিশ, পনেরোকে পনেরো, তো দুইটা এখন যোগ করে দিলে আমাদের হয়ে যাবে সাতচল্লিশ। তো এখানে বলা যায় যে টু এফ হেক্সাডেসিমেল সমান সাতচল্লিশ। তো দুইটা সংখ্যা বের হয়ে গেছে। তো উত্তর হিসেবে তোমরা এভাবে লিখে দিবা পি ও কিউ এর মান দশমিক সংখ্যা পদ্ধতিতে যথাক্রমে তিরিশ ও সাতচল্লিশ, আর বেসটা এখানে দিয়ে দিবা, তাহলেই স্যার তোমাকে এখান থেকে তিন থেকে তিন দিতে বাধ্য থাকবে। তো এখন আমরা চলে যাব বড় গতে। তো এই অঙ্কটা একটু জটিল, কারণ কি? কারণ হচ্ছে যে এখানে তোমরা পরিপূরকের কথা বুঝতে পারছো, পরিপূরকের কথা বুঝতে পারলেও আমরা সবসময় কি করি, দুইটা সংখ্যার মধ্যে যেটা ছোট সেটার পরিপূরক করি, কিন্তু এখানে প্রশ্নে বলে দেওয়া আছে যে মাইনাস কিউটাই পরিপূরক হবে। এখন মাইনাস কিউটা পরিপূরক হতে গেলে আমাদের এই সংখ্যাটা অবশ্যই ছোট হতে হবে, কিন্তু এই সংখ্যাটা এখানে ছোট না, যার কারণে আমাদের কিন্তু এখানে পরিপূরকটা পূর্বে যে পরিপূরকগুলো শিখেছি সেটার মতো হবে না। কারণ কি, যে এখানে দেখো কিউ এর মান কিন্তু সাতচল্লিশ এবং পি এর মান ছত্রিশ তিরিশ ডেসিমেলে। তো এখানে এটার পার্থক্য কত সতেরো, এবং কিউটা কি সতেরো বেশি, পি এর তুলনায় বড়। তো এখানে আমরা দুইটার মধ্যে ছোটটার পরিপূরক করার কথা, কিন্তু এখানে প্রশ্নে যেহেতু মাইনাস কিউ এর কথাই বলে দিয়েছে, তো মাইনাস কিউ ধরেই আমাদের পরিপূরকটা করতে হবে, এবং যেহেতু বড় সংখ্যাটা পরিপূরক করে আমরা করব, তো বড় সংখ্যাটা মাইনাসে চলে আসবে এবং এখানে মাইনাসের রেজাল্টটাই আমাদের রেজাল্ট হিসাবে আসবে। এতদিন কি পজিটিভ রেজাল্ট আসতো, আজকে মাইনাসের রেজাল্ট আসবে পরিপূরকের মাধ্যমে। বিষয়টা তোমরা আরেকটু ক্লিয়ার হয়ে যাবা সম্পূর্ণ উত্তরটা দেখলেই। আচ্ছা যাই হোক, আমরা বড় কথা চলে যাচ্ছি। পি মাইনাস কিউ গাণিতিক প্রক্রিয়াটি যোগের মাধ্যমে করা যায়, গাণিতিক বিশ্লেষণ করো। হ্যাঁ, পি মাইনাস কিউ কিউ গাণিতিক প্রক্রিয়াটি যোগের মাধ্যমে অর্থাৎ দুইয়ের পরিপূরকের মাধ্যমে করা যায়, নিচে তা গাণিতিক বিশ্লেষণ করে দেখানো হলো। তো সর্বপ্রথম দুইটার বাইনারি আমাদের বের করে নিতে হবে। তো একটা কি আছে এখানে অক্টালে আছে, আরেকটা কি আছে হেক্সাডেসিমেলে আছে। তো এইগুলো আমরা কোডিং এর মাধ্যমে নিয়ে আসতে পারি, অর্থাৎ আমাদের বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল এই দুইটা থেকে বাইনারিতে আসার যে নিয়ম সেটা হচ্ছে যে আমাদের এই কোডিংগুলো শিখতে হয় এক দুই চার আট। এই চারটা কোড আট পর্যন্ত গেলে আমাদের হেক্সাডেসিমেলের সংখ্যা বের করা হয়, আর চার পর্যন্ত আসলে আমাদের অক্টালের সংখ্যা বের করতে করা যায়। তো এখানে এই কোডিংয়ের মাধ্যমে আমরা বিষয়টা দেখব। তো এক দুই চার, এটার মাধ্যমে আগে আমরা কি করব, পি এর মানটা বের করব। তো উত্তরটা তোমরা আমরা এখানে নিয়ে যাচ্ছি। তো বাইনারিতে যেহেতু বের করতে হবে, বাইনারিতে নেওয়ার কারণ হচ্ছে যে পরিপূরক করতে হলে আমাদের বাইনারিতে নিতে হবে, এখন সংখ্যাটা যেখানেই থাকুক না কেন, যেটাতেই থাকুক না কেন। তো তিন, তিনের বাইনারি কত হবে, যেমন তিনের বাইনারি এই যে দুই আর এক, দুইটা যোগ করলে আমাদের তিন তিন হয়ে যাবে। তো এই যে এখানে চারের বিটটা কি আছে, খালি আছে, তাই এখানে জিরো বসিয়ে দিব। এটাই হচ্ছে আমাদের তিনের বাইনারি। তো zero one one, zero one one. তারপর ছয়ের বাইনারি কত হবে, চার আর দুই, দুইটা নিলে আমাদের ছয় হয়ে যায়। তো একের ঘর খালি আছে, তো এখানে জিরো বসিয়ে দিব। তো ওয়ান ওয়ান জিরো, ছয়ের বাইনারি। দেখো বুঝতে পারছো কিনা? তো দুইটা একত্র করে দিব। একত্র করে দেওয়ার পর এখানে ইকুয়ালটার দরকার নাই। তারপর এখানে বলা যায় অতএব ছত্রিশ অক্টালের বাইনারি হচ্ছে এটা। তো আমাদের পরিপূরক করতে হলে আট বিটে রেজিস্টার করতে হবে, তাই এখানে বামে দুইটা শূন্য বসিয়ে, দেখো সংখ্যাটির বামে দুইটা শূন্য বসিয়ে আট বিটে ফিল আপ করে দিলাম, জাস্ট আট বিট ফিল আপ হয়ে গেছে। তারপর আমাদের যেতে হবে কিউতে। কিউ কিউতে কি আছে, টু এফ। টু এফ এর জন্য সেম একই উপায়, এখানে যা দেখতে পাচ্ছ শুধু এখানে এক দুই চার আট এটুকু যাবে। তো দুইয়ের বাইনারি মান আমরা এখানে দুইটা গুছিয়ে রাখি। দুইয়ের বাইনারি মান কত হবে, জাস্ট টু নিলেই হলো, আর বাকিগুলো কি জিরো বসিয়ে দিতে হবে। এটা হচ্ছে দুইয়ের বাইনারি মান। তারপরে এফ এর বাইনারি মান, এফ এর মান কত আমরা জানি পনেরো। তো আট আর চার বারো, বারো আর দুই চোদ্দো, চোদ্দো আর এক পনেরো, সবগুলো ওয়ান হবে। তো এফ এর বাইনারি মান এগুলো তো একসাথে করে দিলে আমাদের দেখো এখানে আট বিটেও ফিল আপ হয়ে গেছে, তাই এটা এটার মতো আট বিটে ফিল আপ করতে হবে না। তো দুইটা সংখ্যা আমরা এখানে পেয়ে গেলাম। দুইটা সংখ্যা কি হয়েছে আমরা এখানে পেয়ে গেছি। তো এখানে দুইটার মধ্যে ছোট ছিল আমাদের কি ছত্রিশ, বা এটা ডেসিমেলে তিরিশ হয়েছে, এটা কিন্তু আমাদের প্রশ্নে বলে দিয়েছে মাইনাস কিউ। তো মাইনাস কিউ এর দুইয়ের পরিপূরক করতে হবে, অর্থাৎ কিউ এর দুইয়ের পরিপূরক করে আমাদের মাইনাসে অর্থাৎ মাইনাস কিউতে রূপান্তর করতে হবে। তো এখানে তোমরা লিখতে পারো যে এখানে টু এফ সমান আমাদের বাইনারি সংখ্যাটা এটা। তো এখানে তোমরা এখন লিখবা যে কিউ যে মানটা আছে সেটা আছে। তো এর একের পরিপূরক, একের পরিপূরক কিভাবে করতে হয়, এখানে যেই সংখ্যাগুলো আছে বা বিটগুলো আছে এটা একটা একটা ধরে ধরে উল্টিয়ে দিতে হবে। তো এখানে কি আছে, দুইটা জিরো আছে, তো এখানে দুইটা ওয়ান হয়ে যাবে। তারপর এখানে কি আছে, একটা ওয়ান আছে, এই একটা জিরো হয়ে যাবে। তারপর এখানে একটা জিরো আছে, এটা ওয়ান হয়ে যাবে। তারপর কি চারটা ওয়ান আছে, চারটা জিরো হয়ে যাবে। জাস্ট আমাদের একের পরিপূরক হয়ে গেছে। আর এই একের পরিপূরকের সাথে যখন আমরা এক যোগ করে দিব তাহলে দুইয়ের পরিপূরক চলে আসবে। তো এই যে এখানে দুইয়ের পরিপূরক যদি হয়ে যায় তাহলে এই যে পজিটিভ কিউটা মাইনাসের কিউ হয়ে যাবে, পজিটিভ কিউটা কি হয়ে যাবে, মাইনাসের কিউ হয়ে যাবে। তো এর দুইয়ের পরিপূরক আমরা এখানে যোগ করে দিব, তো জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হয়।
তারপর তার কিছু নাই, জিরো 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 zero ওয়ানের ওয়ান জিরো জিরো ওয়ানের ওয়ান ওয়ানের ওয়ান। তো এটা হচ্ছে আমাদের মাইনাস কিউ এর মান, মাইনাস কিউ এর মান চলে আসছে এখানে। তো এখন এই মাইনাস কিউ আর আমাদের পি এর মান দুইটা যদি আমরা যোগ করে দিই তাহলে আমাদের ফলাফলটি চলে আসবে। তো দুইটা সংখ্যা আমরা এখানে নিয়ে আসলাম, দেখো মাইনাস কিউ এবং পি এই দুইটা কি করতে হবে, যোগ করতে হবে, তাই এখানে দিয়ে দিলাম এবং দুইটার মান এখানে নিয়ে আসলাম। মাইনাস কিউ এর মান কোনটা, এটা, এই যে এটা এখানে নিয়ে আসলাম। তো দুইটা যদি আমরা যোগ করি জিরো আর ওয়ান ওয়ান হবে, তারপর ওয়ান জিরো ওয়ান, তারপর ওয়ান জিরো ওয়ান, তারপর ওয়ান জিরো ওয়ান, তারপর ওয়ান ওয়ান কত হবে জিরো, হাতের আছে কত এক, হাতের এক আর জিরো জিরো এই দুইটা মিলিয়ে এই হাতের একটা যদি এখানে ধরে নেই তাহলে একটা ওয়ানের সাথে যতগুলি জিরো থাকুক না কেন ওয়ান হবে। তো হাতের আর কিছু নাই, জিরো আর ওয়ান ওয়ান জিরো আর ওয়ান ওয়ান। এই জায়গায় এসে দেখো তোমরা প্রত্যেকবার কিন্তু দুইয়ের পরিপূরক করে একটা অতিরিক্ত সংখ্যা পাইতে আটটার বেশি, অর্থাৎ নয়টা পাইতে, কিন্তু এখানে নয়টা তোমরা পাচ্ছ না। কারণ কি, এখানে পজিটিভ পজিটিভ মানটাকে তোমরা দুইয়ের পরিপূরক করছো, যদি নেগেটিভ মানটাকে দুইয়ের পরিপূরক করতা বা ছোট সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করতা তাহলে এখানে নয়টাই আসতো, কিন্তু তুমি বড় সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করছো, তার মানে কি এখানে তোমাদের নেগেটিভ মান আসবে, অর্থাৎ নেগেটিভ মানটাই তোমাদের উত্তর হবে। আর নেগেটিভ মানটা যেহেতু উত্তর হবে, যদি কখনো এখানে তোমরা দুইটা সংখ্যা অর্থাৎ পরিপূরক করার পর দুইটা সংখ্যা যোগ করার পর যদি এখানে তোমাদের ক্যারি বিট না আসে, অর্থাৎ আটটার বেশি বা ষোলোটার বেশি সংখ্যা যদি না আসে, অতিরিক্ত সংখ্যা না আসে, তাহলে বুঝে নিবা এই মানটা যেটা আসছে সেটা হচ্ছে নেগেটিভ মান, অর্থাৎ এই মাইনাস কিউ এর মান, এটা মাইনাস কিউ এর মান। মাইনাস কিউ এর মান বলতে এখানে মাইনাস কিউ কত হবে, মাইনাস কিউ তো এটা চলে আসছে, এটা মাইনাস কিউ, কিন্তু এটা মাইনাস কিউ এর মান না, পি থেকে মাইনাস কিউ বাদ দিলে যেটা থাকবে সেটার মান, কিন্তু পি থেকে মাইনাস কিউ বাদ দিলে আমাদের এখানে উত্তরে কিন্তু থাকার থাকে সতেরো, সেটা কিন্তু আমি এখানে দেখাই নাই। তো এই যে মাইনাস সতেরোর বাইনারি কিন্তু এটা। তো উত্তরটা তোমরা একটু এভাবে লিখে দিবা যে পি মাইনাস কিউ এর মান হবে এত, বাইনারিতে এত। আচ্ছা, যেহেতু দুইটি সংখ্যার মধ্যে বড় সংখ্যার পরিপূরক করা হয়েছে এবং যোগের মাধ্যমে পার্থক্য বের করার সময় ক্যারি বিট আসেনি, তাই উক্ত ফলাফলটি নেগেটিভ হিসাবে গণ্য হবে। জাস্ট এটুকু লিখে দিতে পারো। তো এটার উত্তর তুমি আরেকটি বাই করতে পারো, তুমি দুইটা সংখ্যাই যেহেতু যে এখানে ডেসিমেল আছে, এই ডেসিমেল থেকে বাইনারিতে নিয়ে আসতে পারো, তখন তুমি সংখ্যাগুলো ধরে ধরে দেখিয়ে দেখিয়ে এখানে মাইনাস সাতচল্লিশ দেখিয়ে দিতে পারো। তো এই ছিল আলোচনা। তো তারপরে যদি এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।